বাপরে, কি যন্ত্রণা করছে! এই বিয়ে করেই মরেছি বাবা, আগে জানলে এই বিয়েই করতাম না।
ও বৌমা,
ওই যে ওই যে শাশুড়ি আসছে, আবার কি যেন বলতে আসছে।
বৌমা,
কি হয়েছে মা?
আজকে কি রান্না বান্না সব করে ফেলেছো বৌমা?
রান্না রান্না করা তো দূরে থাক, আজকে আমি পা নিয়ে নামতেই পারছি না, পায়ে খুব ব্যথা করছে আমার, খুব যন্ত্রণা করছে মা।
ভালোই করেছো আজকে রান্না বান্না করোনি, আমি তো সেটাই তোমাকে বলতে এসেছি।
কি মা, রান্না আজকে করতে হবে না? কেন মা, আপনি করবেন রান্না?
আরে আমি কেন রান্না করব, আজকে বন্যাদের বাড়ি জন্মদিন, ওখানে আমাদের নিমন্ত্রণ করেছে, আজকে সবাই আমরা ওখানে যাব খেতে।
কি জন্মদিন?
আরে হ্যাঁ, ওই বাড়িতে আমাদের সবার নিমন্ত্রণ, আমরা ওই বাড়িতেই যাব। আর তোমার তো শরীরটা খারাপ, তুমি তো পা নিয়ে নিচে নামতেই পারবে না। তাহলে বৌমা এক কাজ করো, তুমি বিশ্রাম করো, আমরা সবাই যাচ্ছি, ঠিক আছে? তুমি বিশ্রাম নাও।
ও আজকে একটু চালাকি করতে গেলাম, তাও নিজেই ফেসে গেলাম। ভাল লাগে না।